আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sareeর পক্ষ থেকে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিছু পিওরের কাতান শাড়ি। যেহেতু এখন বিয়ে সিজন চলতেছে, তো আমরা আপনাদের জন্য মানে কত কমে, কত রিজনেবল প্রাইসে, কত অফার প্রাইসে শাড়ি দিতে পারবো, আমরা সবসময় আমাদের মাথায় কিন্তু এই জিনিসটাই ঘুরপাক খায়। তো আমরা আজকে আপনাদের যে শাড়িগুলো দেখাবো, যেগুলো 2500 3000 টাকা সেল হয়, আমরা আপনাদেরকে এত একটা রিজনেবল প্রাইসে দিব যা বলার বাইরে। অনলি 1000 টাকা। দেখেন তো কালার ডিজাইন অনেক আছে, আমি শুধু স্যাম্পলগুলো দেখিয়ে দিব, আপনারা শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজন কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে ফ্রেন্ডস মাত্র 1000 টাকা। তো ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা মিষ্টি পেঁয়াজি কালারের মধ্যে, দেখেন কত সুন্দর বেগুনি কন্ট্রাস্ট, ব্লাউজ পিসটা বেগুনি কালার হবে। আমরা দিচ্ছি আপনাদেরকে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র 1000 টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাবো, অনেকগুলো। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে রেড কন্ট্রাস্ট, অনেক সুন্দর, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন আপনারা 1000 টাকা এত সুন্দর সুন্দর ডিজাইনের কাতান শাড়ি। এই ব্লুর মধ্যে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, মাত্র 1000 টাকা ফ্রেন্ডস, আপনারা পাচ্ছেন মাত্র 1000 টাকা। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে ব্লু কন্ট্রাস্ট, অনলি 1000 টাকা। অনেক আছে এরকম শাড়ি, আমি তো সারাদিন ভিডিও করে শেষ করে উঠতে পারবো না যে এত শাড়ি আছে, এত কালেকশন আছে। দেখেন এটা হচ্ছে ফিরোজার মধ্যে রেড কন্ট্রাস্ট, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে দেখেন ব্লু কন্ট্রাস্ট, মাত্র 1000 টাকা। এটা হচ্ছে ব্লুর মধ্যে ম্যাজেন্টা, দেখেন কত সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা। পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পাচ্ছেন 1000 টাকা। এটা হচ্ছে জাম বেগুনি কালার, জাম বেগুনির মধ্যে গ্রিন কন্ট্রাস্ট, অনেক সুন্দর। ফুল বডিতে এই কাজগুলো কিন্তু ফ্রেন্ডস ফুল বডিতে কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্লু কালার, দেখেন ব্লুর মধ্যে মিষ্টি পেঁয়াজি কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা। এটা হচ্ছে মিষ্টি পেঁয়াজি কালারের মধ্যে, দেখেন মিষ্টি পিস কালারের মধ্যে বেগুনি কন্ট্রাস্ট, 1000 টাকা মাত্র। ওয়াও, এটা দেখেন তো জাম বেগুনি কালারের মধ্যে গ্রিন কন্ট্রাস্ট, অনলি 1000 টাকা। অনেক আছে কালেকশন, আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। এখন যেহেতু বিয়ের সিজন চলতেছে, আপনারা শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজনীয় নিয়ে যাবেন। আমরা কী দামে কী দিচ্ছি, 1000 টাকায় কী কাতান শাড়ি দিচ্ছি। ওয়াও, দেখেন তো জামে গ্রিন, গ্রিনে জাম, গ্রিনের মধ্যে রেড কন্ট্রাস্ট, 1000 টাকায় পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে গ্রিনের মধ্যে রেড কন্ট্রাস্ট। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র 1000 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, ফুল বডিতে কাজ করা থাকবে ফার্স্ট টু লাস্ট। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। 1000 টাকা কম কিন্তু শাড়ি না, মানে 1000 টাকা কম দেখে দিয়ে ব্লাউজ থাকবে না তা না, কিন্তু ফুল বডিতে কাজ করা থাকবে মাত্র 1000 টাকা। আর ক্যাপশনে অনলাইন নাম্বার আছে, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে নিতে পারবেন অথবা অনলাইনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।